আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমু, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার স্যার হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার, প্রকৃতি নির্ভর বা কাজী আবেদ একাডেমিতে ওনাকে পাবেন ইউটিউবে বা ফেসবুকে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশ, গোটা বাংলাদেশে বর্তমান বাংলা মাছের খাবার দেশপ্রেম এগ্রো ফার্ম মিক্স খাবার, একদম হাতে করা মিক্স খাবার আমরা ডেলিভারি দিচ্ছি 24 থেকে 26%, সেটা হলো যে 38 টাকায়। আমি আবারও তো বলতেছি, বাংলা মাছের খাবার গোটা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি 38 টাকা, অর্থাৎ মাত্র 38 টাকা কেজিতে আপনি বাংলা মাছের খাবার 24 থেকে 26% ডেলিভারি হচ্ছে। ইতিমধ্যে গত বছরে যে সকল মাছের বা প্রজেক্টে আমরা সরাসরি আমাদের সঙ্গে যারা যোগাযোগ করে মাল ব্যবহার করছেন পুরো ইয়ার মিলে, অর্থাৎ একদম কন্টিনিউ, আলহামদুলিল্লাহ এই বছর তাদের হারভেস্ট করি খুবই পরিমাণ ভালো পরিমাণ রেজাল্ট, এবং তারা আরো বড়সড় বড়, সবচেয়ে মজার হলো তারা আরো বড়সড়ে প্রজেক্ট নেওয়ার বা চিন্তা ভাবনা সাহস তারা পাচ্ছে। বিগত দিনগুলোতেও আমরা যারা চাষি ছিলাম তারা এক পর্যায়ে আসার পর আমরা হয়েছে যারা কাজগুলো করতেছেন তারা বলতে পারবেন যে মাছ চাষ আর লাভজনক নাই, এখন মাছ চাষ হলো লসের একটা চাষ। আগে যখন খাবারের প্রোডাক্টের দাম কম ছিল তখন প্রফিট করাটা খুব সহজ ছিল। এখনো যে প্রফিট হচ্ছে না তা না, হচ্ছে, কিন্তু আমাদের প্রফিটের একটা বড় অঙ্ক বা অংশ বড় বড় কোম্পানি, নামি দামি কোম্পানি হোক বা অদামি কোম্পানি হোক, তারা নিয়ে যাচ্ছে ফিডের দামটা বেশি হওয়ার কারণে। তারপরে তো আমাদের অনেক চ্যালেঞ্জিং থাকে, বন্যা, প্রতিকূল সবকিছু চড়াই উতরাই পড়ার পরে মাছটা যখন আমরা বাজারে নিয়ে যাই তখন একটা বাজারের দামের উপর একটা ডিপেন্ড করে যে আমাদের লাভ বা ক্ষতি। বাজারে গেলে হয়তো বা মন প্রতি 1000 বা 2000 টাকা আমরা বরাবরই হয়তো কম বা বেশি পাই, বিশেষ করে আমরা সাদা মাছের ক্ষেত্রে। তো সেইটা কোনো ইফেক্ট করে না, ইফেক্ট করে সেটাই যে আমার খাবারের কস্টিং আমি যে পরিমাণ খরচ করছি সেই পরিমাণ খাবার কস্টিং এ বা টাকাটা দিতেই চলে যায়। এটা দুই কারণে আমরা লস ক্ষতিগ্রস্ত হই আমরা চাষিরা। এক, যে সকল চাষি আমাদের খাবার কেনার টাকা থাকে না অনেক সময়, আমরা বড় কোনো ডিলারের কাছ থেকে আমরা খাবার নিয়মিত বাকি নিয়ে চালাই। যা বছর শেষে মাছ বিক্রি করি, তার একটা টাকা দেওয়ার কমিটমেন্ট থাকে এবং আমরা তাই করি। দেখা যায় বছর শেষে যে পরিমাণ টাকা আমাদের কস্টিং আসে, আমরা মাছ বিক্রি করার পরে তাকে আমরা টাকা দেওয়ার পরে আমাদের কাছে আর কোনো টাকা থাকে না, উল্টা ঋণগ্রস্ত হই, এরকম রেকর্ড আছে। তো আমাদের চাষি গত আর আরেকটা বিষয় হচ্ছে সেটা হলো যে যেটা মাছ যে লস করার যে প্রবণতা হচ্ছে সেটা হলো ফিডের কথা বলতেছি, যারা বাকি নেয় তারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আর একটা বিষয়, সেটা হলো খাবারের ফিডের দামটা অতিরিক্ত। ধরেন 50-55 টাকা দিয়ে আমাদের খাবার ক্রয় করতে হয় ফিডের খাবার। আর বড় বড় কোম্পানিগুলো তারা এমনভাবে বলে যে এফসিআর বলে যে বলে বলে এটা খাওয়ালে আমরা লাভ করবে, কিন্তু দেখা যায় যে বছর শেষে লাভ লস হিসাব করলে আমরা খুব একটা লাভ নয়। বছরের লিজ আছে, লোকবল আছে, তারপর খাবারের কস্টিং আছে, টাকার একটা ইনভেস্টমেন্টের কস্টিং আছে, সব মিলে খুব একটা লাভ হয় না। এবং যারা আমি চ্যালেঞ্জ করবো 80% এখন বর্তমান গোটা বাংলাদেশের চাষি আছে যারা ক্ষতিগ্রস্ত সম্মুখীন, তারা এখন একটা ডিসিশন নিচ্ছে যে তারা আর মাছ চাষ করবে না। মাছ চাষ যদি না করে, আমরা গোটা ওয়ার্ল্ডের মধ্যেই আপনারা জানেন সবাই আমরা সেকেন্ড পজিশনে কিন্তু মাছ উৎপাদন। যদি মাছ উৎপাদন থেকে আমরা যদি রিটার্ন হই তাহলে কিন্তু মাছের আমাদের হাতের নাগালে বাইরে যাবে। আমরা মাছ খুবই সস্তা রেটে খাচ্ছি, এটা যদি আমরা রিটার্ন দেই তখন কিন্তু অনেক বেশি টাকা দিয়ে ক্রয় করতে হবে। তো আর আমাদের আবার মাছ চাষও করতে হবে। তো আমাদের একটাই এ থেকে বাঁচার বা উপায় হচ্ছে, সেটা হলো যে আমাদের আপনি একটা চাষি প্লাস আপনি একটা ফ্যাক্টরি, আপনি চাষি, আপনি একটা নিজেই উৎপাদক হিসাবে কাজ করবেন। যদি আপনি উৎপাদক হিসাবে কাজ করতে পারেন তাহলে আপনি লাভবান আসবেন, তাহলে লাভবান আসবেন না। সেটা হলো যে আপনার খাবারটা নিজের খাবারটা নিজেই তৈরি করতে হবে বা তৈরি করা ভালো বিশ্বস্ত সূত্রে কারোর কাছ থেকে আপনার নিয়ে খাবারটা চান। আমরা যে খাবারটা তৈরি করে দিচ্ছি মিক্স খাবার, সেটা হলো যে 24 থেকে 26%। যদিও বাংলা মাছের জন্য অনেকে বলে 22 থেকে 24%, আমরা সাধারণত আমি কখনোই 24-এর নিচে কাজ করি না, স্যারও বলে, কাজী আবেদ লতিফ স্যার, 24 থেকে 26% আমরা খাবারের প্রোটিনটা মেনটেন করি। আমরা যে সকল প্রোটিনগুলো জানি, যে সকল ইনগ্রেডিয়েন্টগুলো ব্যবহার করি, সেইগুলোর মধ্যে যে খাবার প্রোটিনগুলো সবসময় আমরা সচরাচর পাই, সেই সকল খাবারের উপর প্রোটিনটা হিসাব করি আমরা 24 থেকে 26। যেমন ডিওআরবিতে 70% ধরা হয়, সয়াবিনে 44% ধরা হয়, রেপসিসে 36% ধরা হয়, ফিশ মিলে 45% ধরা হয়, ডিডিজিএস এ 29% ধরা হয়, ব্রানে 12% ধরা হয়। এই যে এই সকল খাবারগুলো, এর সঙ্গে আরো অনেক কিছু থাকে। এক্সাম্পল যে এই সকল পার্সেন্টেজ হিসাব করে আমরা 24 থেকে 26, এবং আমরা ল্যাব টেস্টও যদি করি আমরা এর ভিতরেই পাবো ইনশাল্লাহ, এবং আমরা পাই, এর বাইরে যায় না কখনো। অ্যাক্সিডেন্টলি হয়তো বা 26, 24 থেকে আমরা কিন্তু 26 মেনটেন করি, যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি মিস করে কিন্তু 24-এর নিচে যাওয়ার কখনোই সুযোগ নেই। এবং বিগত বছরে আমরা যাদেরকে আমাদের সঙ্গে কন্টিনিউ এরকম মিক্স খাবার নিচে তেলাপিয়া থেকে শুরু করি, তেলাপিয়াটা বেশি দেওয়া হয়েছে, এবং বাংলা মাছের যারা মিক্স করে নিয়েছে আলহামদুলিল্লাহ তাদের রেজাল্ট ভালো। আর তাহলে আমরা গোটা বাংলাদেশি খাবারের দাম ধরছি 38 টাকা এখন বর্তমান রেট। এতে কিন্তু রেটটা ভেরি করে। ভেরি করার কারণটা হলো যে পরবর্তীতে ধীরে ধীরে কিন্তু প্রোডাক্টের রেট বাড়ে। আর এটা তো আমার কোনো ইন্ডাস্ট্রির কস্টিং যাচ্ছে না, এটা হলো প্রোডাক্টের ডাইরেক্ট প্রোডাক্ট কস্টিং, এবং আমি উৎপাদন করতেছি চাষি হিসেবে আপনাকে সরাসরি দিচ্ছি। এর মাঝে কোনো ডিলার নাই, কোনো এজেন্ট নাই, আপনার কোনো এমপ্লয়ি নাই, কোনো প্রোডাকশন কস্ট নাই। তাহলে আমি নিজেই ইম্পোর্টার, আমি নিজে মাল তৈরি করে আপনাকে দিয়ে দিচ্ছি। মানে এই যে গ্যাপগুলো, এই গ্যাপগুলো না থাকার কারণেই আপনাকে আমি এই 38 টাকায় খাবারটা দিতে পারছি। এই খাবারটাই আপনি কোম্পানি যদি আমার মতো হইতো বা কোম্পানি এই সিস্টেমগুলো যদি আমি মেনটেন করতাম, আমিও কিন্তু আপনার 50 থেকে 55 টাকার নিচে দিতে পারতাম না। আপনারা বলেন যে রাজাল ভাই এত কম দামে হয়তো বা বলতে পারেন প্রশ্ন থাকে কম দেয়। এইটা হলো কম দেওয়ার মূল একটা সুযোগ বা এটা একটা রাস্তা, কি বলেন? এই রাস্তাগুলো আমরা এইখানে আমাদের কস্টিং, কোনো কস্টিং খরচ না, যার কারণে আমরা 38 টাকায় 24% দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ বিগত বছরগুলো খুবই রেজাল্ট ভালো। এবছরে যারা শুরু করতে যাচ্ছেন, আর দেখেন আপনি কোথায় 38 টাকা, কোথায় আপনি যদি 55 টাকা নিন, অর্থাৎ পার কেজিতে 17 টাকা বেশি। অর্থাৎ একটা লোকের, একটা চাষির মোটামুটি 100 টন ধরেন প্রতি বছরে ধরেন 100 টন তার খাবার লাগে, তাহলে 17,000 টাকা করে 100 টনের খাবারের দাম প্রায় 17 লক্ষ টাকা। দেখা যাচ্ছে বছর শেষে 100 টন যে খাবার ব্যবহার করে 17 লক্ষ টাকা প্রফিট তো দূরে থাক, লসও হয়ে যায়। কিন্তু সেখানে আপনি প্রোডাক্ট ক্রয় করতে আপনি কিন্তু 17 লক্ষ টাকার প্রফিটে থাকতেছেন। আর এফসিআর কোনো অংশে আমি বলবো আমাদের যে মেনটেনগুলো আমরা করি মাছ চাষের, বাকি অন্য অন্য যে প্রসেস বা অন্য অন্য মেনটেনগুলো যদি ঠিক মনে কোনো অংশে আপনার কোম্পানির চেয়ে আমাদের এফসিআর কম হবে না। কোম্পানির চেয়ে বরঞ্চ আপনি যদি কোম্পানির হিসাব করেন তার চেয়ে আমাদের এফসিআর বাড়বে, মাছের গ্রোথ ভালো হবে, কালার ভালো ভালো হবে এবং সুস্বাদু হবে। এবং মাছের যে কি বলবো, হঠাৎ যে মৃত্যু বা হঠাৎ যে গ্যাস হয়ে মারা যায়, এই ধরনের মারা থেকে আপনারা সেফ থাকবেন। কন্টিনিউ যদি আপনি কেয়ারটেকার করেন, কন্টিনিউ যদি এর নার্সিং করেন, তাহলে আপনার কখনোই এই কাজগুলো হবে না। তো আমরা দেশপ্রেম এগ্রো ফার্ম বিগত 5 বছর ধরে একদম রুট লেভেলে আমরা চাষিদের সঙ্গে কাজ করতেছি এবং আমাদের একটা লাইবিলিটি থাকে এরকমই যে আপনি চাষ করতেছেন মাছ, খাবার বিক্রি করে দেওয়ার পরে আমাদের দায়িত্ব শেষ না। আপনি আপনার যে কোনো প্রয়োজনে আমার ফোন দিতে পারেন, ভাই এই সমস্যা ওই সমস্যা। আমাদের স্যারের ট্রেনিং এর ব্যবস্থা আছে কাজী আব্দুল্লাহ, আপনি প্রয়োজন ট্রেনিং করতে পারেন। আর যদি ট্রেনিং করার সময় না হয় তাহলে আপনি যে কোনো প্রবলেম হলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সার্বিকভাবে যতটুকু পারি আপনাকে ইনশাআল্লাহ সলভ করি। তবে এখন পর্যন্ত কোনো কেউ রিপোর্ট দিতে রাজাল ভাইকে ফোন দিছি কিন্তু আমরা সলিউশন পাইনি, এরকম রিপোর্ট নাই। আলহামদুলিল্লাহ রিপোর্ট আছে ভালো, গুডওয়েল গোটা বাংলাদেশে। তো আপনাদের সবার এই জন্য উপকার হয়, ভালো হয়।
আপনার গোটা বাংলাদেশে মাল ডেলিভারি হচ্ছে, যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। তবে একটা আমাদের কোনো ব্র্যান্ডিং নেই, আমাদের সরাসরি সাদা বস্তায় যাবে। এই সাদা বস্তায় আপনি ডাইরেক্ট আপনি মাছকে দিবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।